সো আপনি সঠিক নিয়মে দুই হাজার পঁচিশ সালে কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল নামটা পরিবর্তন করবেন, মাত্র দুই মিনিটের ভিতরে ফেসবুক আইডির প্রোফাইল নাম দুই হাজার পঁচিশ সালে কীভাবে ফেসবুক আইডির প্রোফাইল নামটা চেঞ্জ করতে হয় বা পরিবর্তন করতে হয় মাত্র দুই মিনিটের ভিতরে আপনি শিখতে পারবেন। সো আপনি নতুন নিয়মে দুই হাজার পঁচিশ সালে কিভাবে আপনার ফেসবুক আইডির প্রোফাইল নামটা চেঞ্জ করবেন মাত্র দুই মিনিটের ভিতরে শিখুন। ফেসবুক আইডির যদি আজকে ডেটে প্রোফাইল নামটা চেঞ্জ করতে হয়, সিম্পল দেখুন আমি ফেসবুক আইডিটা আপনার সামনে ওপেন করি। তো বর্তমানে এই ফেসবুক আইডিটা আপনি দেখতে পারেন, এখানে একটা প্রোফাইল নেম বর্তমানে ফলো করুন। তো এটা আমি পরিবর্তন করতে চাই, মানে এটা চেঞ্জ করে একটা নতুন নাম সেট করতে চাই। তো ফেসবুক আইডির যদি আমি প্রোফাইল নামটা চেঞ্জ করতে হয়, কীভাবে আমি ফেসবুক আইডির প্রোফাইল নাম চেঞ্জ করব? খুব সহজে কিন্তু আজকের এটা আপনার ফেসবুক আইডির প্রোফাইল নামটা আপনি পরিবর্তন করতে পারবেন। সিম্পলি এখানে প্রোফাইল নাম চেঞ্জ করার জন্য এখান থেকে বেরিয়ে আপনি নিজের দিকে যাবেন, এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশন পেয়ে যাবেন, দেন এখানে সেটিং অপশনটা পেয়ে যাবেন। অথবা আপনার যদি ফেসবুক আইডি আপডেট থাকে তাহলে আপনার সবার উপরে কিন্তু সেটিং অপশনটা শো করবে, যেখানে সিম্পলি আপনার জাস্ট ক্লিক করতে হবে। তো এখানে আমি সিম্পলি সেটিং অপশনটা সিলেক্ট করলাম। তো সেটিং অপশন সিলেক্ট করার সাথে এই ধরনের পেজ খুলবে। এখানে নেম বলে কিন্তু কোনো অপশন পাবেন না। দেখুন নতুন নিয়মে দেখুন এখানে কিন্তু নেম বলে কোনো অপশন নাই, যেখান থেকে ফেসবুকের নামটা পরিবর্তন করার কোনো কোনো অপশন নাই। তার জন্য এখানে সার্চ সেটিং বলে উপরে একটা অপশন পেয়ে যাবেন, সার্চ সেটিং, যেখানে ক্লিক করে নামটা আপনি চেঞ্জ করতে পারবেন। এখানে সিম্পলি আপনার নাম সার্চ করতে হবে। দেখুন ইজিলি আমি এখানে নেম সার্চ করেছি। সিম্পলি আপনি এখানে সময় নেমটা সার্চ করবেন, সবার উপরে দেখুন নাম অপশনটা দেখুন এসে গেছে, যেখানে আপনার জাস্ট ক্লিক করতে হবে। খুব সহজেই মাত্র দুই মিনিটের ভিতরে ফেসবুক আইডির নাম পরিবর্তন করতে পারবেন। তো নাম অপশন এসেছে, আমি নেমটা এখান থেকে সিম্পলি এই টাইপের চেঞ্জ করবো। দেখুন লাইভ পরে দেখুন নামটা চেঞ্জ করে সেকেন্ড নেম লাস্ট নেম এই টাইপে দিয়ে দেবেন। জাস্ট এই টাইপের চেঞ্জ করার পর রিমুভ চেঞ্জ বলে একটা অপশন নিচে, সবার নিচে আপনি একটা অপশন পাবেন রিমুভ চেঞ্জ, সরাসরি এখানে ক্লিক করে দেবেন। যে সময় এখানে ক্লিক করবেন তিনটা অপশন শো করবে, আপনি যে কোনো একটা নাম সিলেক্ট করার জন্য। এখানে আমি সবার উপর একটা সিলেক্ট করছি, দেন সেভ চেঞ্জে ক্লিক করব। যে সময় এখানে সেভ চেঞ্জে আমি ক্লিক করবো, দেখুন নেম আপডেট সাকসেসফুল, মানে আমার ফেসবুক আইডির নামটা আমার চেঞ্জ হয়ে গেছে। তো আমি ফেসবুক আইডিটা রিফ্রেশ করবো, দেখুন সিম্পলি আমি আবার ফেসবুক আইডিটা আপনার সামনে ওপেন করবো, দেখবেন নামটা বর্তমানে চেঞ্জ হয়ে গেছে। তো আপনি এখানে দেখুন রিফ্রেশ করার সাথে দেখুন আমি রিফ্রেশ করে ফেলি, রিফ্রেশ সাথে দেখুন নামটা চেঞ্জ হয়ে গেছে। দেখুন এখানে আমার নাম নতুন নামটা অ্যাড হয়ে গেছে। তো এই স্টেপটা ফলো করে সঠিক নিয়মে দুই হাজার পঁচিশ সালে আপনি ফেসবুক আইডির নাম পরিবর্তন করতে পারবেন।